এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলোতে FII DII রা প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার কিনেছে। এগুলো যে খুব বড় কোম্পানি সেটা কিন্তু না, স্মল ক্যাপ বা ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এ ধরনের কোম্পানিতে তারা যখন স্থান নেয়, যখন জায়গা করে নেয়, তখন কিন্তু একটা ধরে নেওয়া হয় যে এই যে শেয়ার দরে কিন্তু একটা মোমেন্টাম আসতে পারে, কারণ তারা অনেক কিছু চিন্তাভাবনা করার পর, অনেক কিছু অ্যানালাইসিস করার পরই কিন্তু কোনো স্টকে তারা ঢোকে। আর তাছাড়াও তাদের কাছে কিন্তু অনেক কাছের খবর থাকে, কোনো অ্যাডভান্স খবরগুলো কিন্তু তাদের কাছে থাকে। তো এক্ষেত্রে অনেকে FII DII ডেটা ওপর কিন্তু খুবই নির্ভরশীল থাকে। এটা একটা ইম্পর্টেন্ট ডেটা, কিন্তু তা সত্ত্বেও এই ডেটার পরেও কিন্তু আপনাকে সেই কোম্পানির ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এগুলোকেও দেখে নিতে হবে, কারণ তারা কী চিন্তাভাবনায় সেই স্টকে ঢুকছে বা তাদের যে যে কোয়ান্টিটিতে তারা ঢুকছে, তারা কিন্তু সেই কোয়ান্টিটিতে তাদের টোটাল পোর্টফোলিওর খুবই সামান্য হতে পারে। তো অবশ্যই আপনাকে সেই কোম্পানির বিজনেসটাকে কিন্তু দেখতেই হবে, অ্যানালাইজ করতেই হবে। তো এক্ষেত্রে এই চারটি কোম্পানির তাদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এগুলোও দেখে নেব, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, তাদের বাকি যে ডেটাগুলো কী ধরনের রয়েছে। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে pricol ltd। তো এই কোম্পানিটি ইদানিং খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। আপনি যদি রিটার্ন দেখেন, গত ছ মাসে সাতাইশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একাশি পার্সেন্টের মতো রিটার্ন, আর গত পাঁচ বছরে দেখুন তেরোশো তেরাশি পার্সেন্টের মতো একটা মাল্টিব্যাগার রিটার্ন, যেটা বর্তমানে চারশো ছাব্বিশ টাকায় চলছে। তো এই কোম্পানি কিসের বিজনেস করে? এরা যে অটো কম্পোনেন্ট সেগুলো কিন্তু তারা তৈরি করে এবং সেটাই তাদের মেইন বিজনেস। এছাড়াও অন্যান্য বিজনেস রয়েছে আর কি। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন পাঁচ হাজার একশো বিরানব্বই কোটির এর মার্কেট ক্যাপিটাল, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, পি রয়েছে চল্লিশ, ঠিকঠাকই ধরা যায়। রিটার্ন অন ইকুইটি আঠেরো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, ভালোই রয়েছে। বুক ভ্যালু তেষট্টি রয়েছে, বর্তমানে চারশো ছাব্বিশ টাকায় চলছে। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন যে মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো দু হাজার উনিশ থেকে যদি ডেটাগুলো দেখেন, দু হাজার উনিশে তাদের সেলস হতো আঠেরোশো চোদ্দো কোটি, সেটা পরের বছর বারোশো হলো। দু হাজার কুড়িতে যখন কোভিড টাইম ছিল কমে গিয়েছিলো, তারপরে রিকভার করা শুরু করলো, চোদ্দোশো হলো, তারপরে পনেরোশো হলো, উনিশশো হলো, এখন বাইশশো। মানে গ্রোথ কিন্তু তাদের রয়েছে লং টার্মে হিসেবে দেখলে। আর এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, যেখানে আরও যুক্ত হবে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, এরা কিন্তু মানে আগে লসেই রান করতো। দেখুন দু হাজার আঠেরোতে উনপঞ্চাশ কোটি লস, তারপরে একশো চুয়াত্তর কোটি লস, দু হাজার উনিশে কুড়িতে নিরানব্বই কোটি লস, তারপরে দেখুন এখন কিন্তু প্রফিট করছে এবং কনসিস্টেন্টলি করছে এবং তারা প্রফিটটাও কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। দেখুন দু হাজার একুশে বিয়াল্লিশ কোটি ছিল, তারপরে একান্ন কোটি হলো দু হাজার বাইশে, তারপরে একশো পঁচিশ কোটি হলো দু হাজার তেইশে, এখন একশো উনত্রিশ কোটি। তো তাদের কিন্তু সেলস এবং প্রফিটেবিলিটিতে গ্রোথ রয়েছে সুন্দর।
এখন ব্যালেন্স শিটটা যদি দেখেন, সাতশো ছাপ্পান্ন কোটি এদের রিজার্ভ রয়েছে শক্তপোক্ত, আর ঋণও রয়েছে কিন্তু খুবই সামান্য, অষ্টআশি কোটি মতো টোটাল দেখাচ্ছে, তার মধ্যে আঠারো কোটি রয়েছে লং টার্মে, বাকিটা রয়েছে শর্ট টার্মে। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট একটা ছোটো কোম্পানি হিসাবে। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আটত্রিশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে চোদ্দো পার্সেন্টের মতো। আর দেখুন দু হাজার তেইশের মার্চের হিসাবে ছিল মাত্র সাড়ে তিন পার্সেন্টের মতো হোল্ডিং, সেখান থেকে এখন চোদ্দো পার্সেন্টের মতো, মানে বাড়িয়ে কতটা বাড়িয়েছে। আপনি যদি ডিআই দেখেন, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, সেখানে মার্চ দু হাজার বাইশে এক পার্সেন্ট ছিল মাত্র, তারপরে দু দু হাজার তেইশে সেটা বাড়িয়ে ছ সাড়ে ছ পার্সেন্ট হলো, এখন সেটা সাড়ে ষোলো পার্সেন্ট, মানে খুব বড় কিন্তু হোল্ডিং বাড়িয়েছে এফআইআই ডিআইরা। তো আরও একটি লক্ষণীয় বিষয়, এখানে কিন্তু প্রোমোটাররা হোল্ডিং বাড়িয়েছে, দেখুন ছত্রিশ পার্সেন্ট থেকে আটত্রিশ পার্সেন্ট হয়েছে, আর যেখানে হোল্ডিং কমিয়েছে পাবলিক। তো এটা ভীষণ পজিটিভ সাইন, যখন কোনো কোম্পানিতে প্রোমোটর, FII, DII সকলে মিলে হোল্ডিং বাড়ায়, এটা কিন্তু একটা কম মানে ভীষণ কনফিডেন্স যোগায় আমাদের মতো রিটেল ইনভেস্টারদের। তো এই কোম্পানিকে কিন্তু আপনারা অবশ্যই রাডারের মধ্যে রাখতে পারেন। তো এরপরে যেটা কোম্পানি দেখে নেব সেটা হচ্ছে Lemon tree hotels limited. তো এই কোম্পানির মধ্যেও কিন্তু ইদানিং ভীষণ গ্রোথ রয়েছে, গত ছ মাসে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে আটান্ন পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন পঁচানব্বই পার্সেন্টের মতো রিটার্ন, বর্তমানে একশো বিয়াল্লিশ টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এগারো হাজার দুশো চুয়াত্তর কোটি এর মার্কেট ক্যাপিটাল, স্মল ক্যাপ থেকে জাস্ট মিড ক্যাপের দিকে এগোচ্ছে। পি উননব্বই একটু বেশি রয়েছে, পি রিটার্ন অন ইকুইটি তেরো পয়েন্ট ছ পার্সেন্ট, বুক ভ্যালু দশ পয়েন্ট নয় রয়েছে এবং বর্তমানে একশো বিয়াল্লিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে। আর এই কোম্পানি হোটেল বিজনেস করে, তো এটা কিন্তু মানে third largest overall hotel chain in India, Lemon Tree Hotel, এটা তৃতীয় বৃহত্তম কিন্তু হোটেল চেইন। তো অবশ্যই এই কোম্পানির যদি আপনি বিজনেসে গ্রোথটা দেখেন, বিজনেসে কেমন গ্রো করছে, দু হাজার উনিশে পাঁচশো পঞ্চাশ কোটি এদের সেলস ছিল, সেটা দু হাজার কুড়িতে হলো ছশো উনসত্তর কোটি, তারপরে দু হাজার একুশে কমে গিয়েছিল, তারপরে সেখান থেকে কিন্তু এখন দেখুন দু হাজার বাইশে চারশো দু কোটি হলো, তারপরে একেবারে আটশো পঁচাত্তর কোটি দু হাজার তেইশে, এখনও পর্যন্ত নশো একানব্বই কোটি, আরও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, যুক্ত হবে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে ছাপ্পান্ন কোটি প্রফিট করতো, তারপরে কোভিড টাইমের পরপর কিন্তু তারা নেগেটিভে চলে গিয়েছিল, এখন ইদানিং কিন্তু তারা তারা আবার প্রফিটে চলে এসেছে এবং প্রফিট বাড়াচ্ছে। একশো একচল্লিশ কোটি ছিল, সেটা একশো সাতান্ন কোটি হয়েছে, যেটা আরও যুক্ত হবে আর কি, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। এখন ব্যালেন্স শিটে যদি যান, এখানে কিন্তু একটু নেগেটিভ রয়েছে, ব্যালেন্স শিটটা খুব একটা ঠিকঠাক নেই। দেখুন রিজার্ভ রয়েছে তিয়াত্তর পার্সেন্টের মতো, আর ঋণ যদি দেখেন তেইশশো আটান্ন কোটি দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মেই রয়েছে ষোলোশো পঁয়ষট্টি কোটি। তো এটা কিন্তু অবশ্যই মানে খুব একটা ভালো এর ব্যালেন্স শিটটা নাই, কারণ তাদের যে রিজার্ভের চেয়ে ঋণ কিন্তু অনেক অনেকটাই বেশি রয়েছে। তো এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন, নজরে রাখবেন। এরপরে যদি আপনি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন বাইশ পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটার, প্রায় তেইশ পার্সেন্টের কাছাকাছি, আর এফআই রয়েছে সাতাইশ পার্সেন্টের মতো, যেটা এফআইরা কিন্তু এই হোল্ডিং বাড়িয়েছে এই কোয়ার্টারে। চব্বিশ পয়েন্ট সাতচল্লিশ ছিল, সেটা এখন কিন্তু সাতাইশ পয়েন্ট নয় হয়েছে। আর ডিআই ছিল দশ পার্সেন্ট, সাড়ে দশ পার্সেন্টের মতো, সেটা এখন সাড়ে পনেরো পার্সেন্টের মতো হয়েছে, পনেরো পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট। আর বাকিটা রয়েছে পাবলিক। এখানেও পাবলিক হোল্ডিং কমিয়েছে, এফআইডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। তো এই কোম্পানির বিজনেসে গ্রোথ রয়েছে, ইদানিং তারা প্রফিটে ফিরে এসেছে, প্রফিটেও গ্রোথ রয়েছে, কিন্তু তাদের ব্যালেন্স শিটটা কিন্তু এখনও ঠিকঠাক নেই আর কি। তো যাই হোক, এই ব্যাপারগুলোতে অবশ্যই নজর রাখা উচিত। তো এই কোম্পানিটিকেও আপনারা নজরে রাখতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Praj Industries লিমিটেড। তো এটা একটা ভীষণ পপুলার স্টকই বলা যায়। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, ছ মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো এক পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, পাঁচশো। আচ্ছা, এটা কেমিক্যাল ইন্ডাস্ট্রির একটা কোম্পানি এবং এটা ইথানিল ইথানল তৈরির ক্ষেত্রে কিন্তু একেবারে ভীষণ মানে স্পেশালিস্ট আর কি। মেইনলি তারা ইথানল উৎপাদন করে এবং গ্লোবালি কিন্তু তারা সেটা সাপ্লাই করে, এবং এদের বিজনেস নেটওয়ার্ক ইদানিং খুব বড়, মানে খুব ভালো রকম বাড়িয়েছে। এর যদি মার্কেট ক্যাপিটাল দেখেন ন হাজার ছশো তেত্রিশ কোটি, প্রায় মিড ক্যাপের দিকে এগোচ্ছে। আর এর প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই রয়েছে, বর্তমানে চৌত্রিশ পয়েন্ট পাঁচের মতো, রিটার্ন অন ইকুইটি তেইশ পয়েন্ট সাত রয়েছে, বুক ভ্যালু ষাট রয়েছে, বর্তমানে পাঁচশো বাইশ টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট এইট সিক্স পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দু হাজার উনিশ থেকে যদি দেখেন তখন এদের যে সেলস হতো নশো সতেরো কোটি, পরের বছর সেটা হলো এগারোশো একচল্লিশ কোটি, তারপরে কোভিড টাইমে একটু ফ্ল্যাটিশ গিয়েছিল, তারপরে তেরোশো, তারপরে দু হাজার বাইশে তেইশশো, দু হাজার তেইশে পঁয়ত্রিশশো, এখন চৌত্রিশশো বাহান্ন, আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রচণ্ড গ্রোথ রয়েছে তাদের লং টার্ম হিসেবে দেখলে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন দু হাজার উনিশে ছিল আটষট্টি কোটি, তখন তো এখন এটা বাড়াতে বাড়াতে দুশো আশি কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন এরা এদের বিজনেস কিন্তু প্রচণ্ড দ্রুত গ্রো করছে। আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, এটাও খুব স্ট্রং রয়েছে, হাজার ছিয়াত্তর কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত বড় হচ্ছে। দু হাজার উনিশে ছিল সাতশো কোটির মতো, এখন সেটা হাজার কোটি ছাড়িয়ে গিয়েছে। আর ঋণ যদি দেখেন, ঋণ রয়েছে আটত্রিশ কোটির মতো, যেখানে লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণ নেই, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি। ভীষণ স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে এই কোম্পানির। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, বত্রিশ পয়েন্ট একাশি পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে আঠেরো পয়েন্ট সপ্তাশি পার্সেন্ট। আর দেখুন কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। দেখুন দু হাজার বাইশে ছিল তেরো পার্সেন্ট, তার আগে ছিল এগারো পার্সেন্ট, তারপরে সেটা দু হাজার তেইশে সতেরো পার্সেন্ট, প্রায় আঠেরো পার্সেন্টের কাছাকাছি, এখন সেটা প্রায় উনিশ পার্সেন্টের কাছাকাছি, আঠেরো পয়েন্ট সপ্তাশি পার্সেন্ট। আপনি যদি ডিআইদের দেখেন, দু হাজার বাইশে ছিল আট পার্সেন্ট, তারপরে সাত পার্সেন্ট একটু ট্রিম করলো, তারপরে দেখুন এখন সাড়ে তেরো পার্সেন্টের উপরে রয়েছে। এফআইডি এটা প্রচুর কিন্তু হোল্ডিং তাদের বাড়িয়েছে, যেখানে হোল্ডিং কমিয়েছে হচ্ছে পাবলিক। একচল্লিশ পার্সেন্ট ছিল, চুয়াল্লিশ পার্সেন্ট ছিল, সেটা একচল্লিশ হয়েছে, এখন সেটা চৌত্রিশ পার্সেন্টের মতো। তো এটারও কিন্তু ভীষণ একটা পজিটিভ সাইন যে পাবলিক হোল্ডিং বেচছে আর ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিন্তু সেই যে হোল্ডিংটা তারা কিনছে। তো যাই হোক, এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে বিএসই লিমিটেড। তো এটা কিসে বিজনেস করে আপনারা সকলেই জানেন, যেহেতু শেয়ার মার্কেটে আছেন। তো এই কোম্পানির বর্তমানে ছাব্বিশশো তিপ্পান্ন টাকায় চলছে। এর যদি পারফরমেন্স দেখেন, ছ মাসে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে তিনশো একানব্বই পার্সেন্টের মতো একটা কিন্তু ফাটাফাটি রিটার্ন দিয়েছে। গত পাঁচ বছর হিসেবে দেখলে বারোশো ছেচল্লিশ পার্সেন্টের মতো একটা কিন্তু বড় সড়ো রিটার্ন দিয়েছে। আর এ ধরনের যে কোম্পানিগুলো যেগুলো শেয়ার বাজারের নিয়ে ব্যবসা করে তাদের মধ্যে কিন্তু প্রচণ্ড গতি দেখা যাচ্ছে ইদানিং, কারণ শেয়ার বাজারে লোকের সংখ্যা বাড়ছে দিন দিন, কিন্তু এর মানে শেয়ার বাজারের প্রতি মানুষ আরও বেশি করে আকৃষ্ট হচ্ছে। আর যত বেশি মানুষ ইনভলভ হবে এই শেয়ার বাজারের প্রতি, ততই কিন্তু এই ধরনের কোম্পানিগুলোর বিজনেস বাড়বে। তো এই কোম্পানি যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে পঁয়ত্রিশ হাজার আটশো পঁচাত্তর কোটি, মানে এটা লার্জ ক্যাপের দিকে দৌড়চ্ছে। এর পি রেশিও রয়েছে আটাত্তর, এটা রিটার্ন অন ইকুইটি পনেরো পয়েন্ট দু পার্সেন্টের মতো, বুক ভ্যালু দুশো চুয়াল্লিশ রয়েছে, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার উনিশে এদের যে সেলস হতো ছশো বাহান্ন কোটি, সেটা বাড়তে বাড়তে এখন পনেরোশো বিরানব্বই কোটি, মানে কী হারে গ্রোথ রয়েছে বুঝতেই পারছেন। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে ছিল একশো নিরানব্বই কোটি, এখন সেটা সাতশো বাহাত্তর কোটি। তো এই কোম্পানির সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে এই কোম্পানির মধ্যে। ব্যালেন্স শিট যদি দেখেন, একেবারে এ ক্লাস ব্যালেন্স শিট, বত্রিশশো ছিয়াত্তর কোটি টাকার কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে। দু হাজার উনিশে ছিল উনত্রিশশো কোটি, এখন সেটা বত্রিশশো কোটি। আর যদি ঋণ দেখেন, একেবারেই ঋণমুক্ত কোম্পানি, না লং টার্মে না শর্ট টার্মে না লিজ লায়াবিলিটি, কোনো কিছুতেই কিন্তু তাদের ঋণ নেই। ভীষণ স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এরপরে যদি আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন ইদানিং এফআইরা দেখুন হোল্ডিং কতটা বাড়িয়েছে। দু হাজার বাইশে কোনো হোল্ডিং ছিল না, তারপরে সাড়ে সাত পার্সেন্ট হলো, তারপরে সেটা তেরো পার্সেন্ট বর্তমানে। আর পাবলিক ডিআই দেখুন, প্রথমে হোল্ডিং ছিল, পরে সেটা বিক্রি করেছিল। তারপরে ইদানিং দেখুন দু হাজার তেইশে এক পার্সেন্টও ছিল না, সেখানে এখন বারো পয়েন্ট উনসত্তর পার্সেন্ট। আর পাবলিক যেখানে পঁয়ষট্টি পার্সেন্ট ছিল, সে তো সেটা এখন কিন্তু প্রায় বাহান্ন পার্সেন্টের কাছাকাছি। তো এফআই ডিআইরা কিন্তু প্রচুর তাদের হোল্ডিং বাড়িয়েছে ইদানিং। তো এই কোম্পানির তো ভীষণ একটা ফিউচার, মানে এদের এ ধরনের কোম্পানির ফিউচার ভীষণ মানে ব্রাইট রয়েছে আর কি, যেটা বিশেষজ্ঞরা বলে। এ ধরনের কোম্পানিগুলোতে ভীষণ গ্রোথ আসতে পারে ভবিষ্যতে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল যে এই কোম্পানিগুলোতে ইদানিং কিন্তু এফআইডিআইরা প্রচুর পরিমাণে তাদের কিন্তু তাদের হোল্ডিং বাড়িয়েছে।
তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।